কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় তিমির বলে কথা আর অগ্নি দেখায় যে তাদের মধ্যে অনেক ঝগড়া আছে, কিন্তু ভেতরে ভেতরে ওদের মধ্যে যথেষ্ট মিল আছে। স্যান্ডি তারপরে কথাকে কপি দিতে আসলে কথা বলে যে আমি এই সমস্ত বিষ খাই না। তখন অগ্নি মনে মনে বলে যে নিজের মধ্যে এতটা বিষ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার বলছে নাকি বিষ খায় না, ওকে বেশি পাত্তা দেওয়া যাবে না, না হলেও পেয়ে বসবে। সেখানকার একজন ছেলে এসে বলে যে শোটার নাম হচ্ছে দুজনে, যদি আমরা এই শোটাকে স্পন্সর করি তবে আমাদেরই নাম হবে। জুনি সবটা শুনে অঙ্কিতকে বলে যে যদি আমরা এই শোতে পার্টিসিপেট করি তাহলে কথা আর অগ্নিদাও পার্টিসিপেট করবে। স্যান্ডি বলে যদি অডিশন থেকে সবকিছু আমাদের ক্যাফেতেই অ্যারেঞ্জ করা হয় তাহলে আমাদের ক্যাফের লোকেশনটা পাবলিসিটি পাবে। পরের দিন সকালে অগ্নি দেখতে পারে তার ফোনটা অনেক দূরে রাখা আছে। তারপর স্যান্ডি যখন বলে যে তোকে এক্ষুনি আসতে হবে ক্যাফেতে, তখনই অগ্নি ভাবে যে কথা প্রতিদিন আমাকে ডেকে তুলে আমার অভ্যাস খারাপ করে দিয়েছে। কথা ঘরে এসে টাওয়ালকে বলতে শুরু করে যে দেখো শীতকালে তোমাকে কেউ যদি ইউজ করে, তখনই অগ্নি বলে যে কি বলতে চাইছিস তুই, আমি শীতকালে স্নান করি না। একটু পরে অগ্নি যখন স্নান করতে ঢোকে তখন দেখতে পারে যে পাম্পে জল নেই। অগ্নি সারা গায়ে সাবান মেখে বাইরে আসে। তখনই অগ্নির সাথে ধাক্কা লেগে অগ্নি আর কথা দুজনেই মাটিতে পড়ে যায়। অগ্নি তারপরে উঠিয়ে দাঁড়িয়ে কথাকে বলে যে ইচ্ছা করে পাম্পটা অফ করছিস তাই না, যাতে আমি বিপদে পড়ে যাই। এই বলে কথার আঁচল দিয়ে মুখ মুছে সেখান থেকে চলে যায়। কথা ভাবে যে যদি এতটাই অবিশ্বাস করেন তাহলে আমার এত কাছে কেন আসেন। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অগ্নি আর জুনি রিয়েলিটি শোতে পার্টিসিপেট করার জন্য তাদেরকে একটা টাস্ক দেওয়া হয় যে রাস্তায় তাদেরকে একটা জিনিস বিক্রি করতে হবে। তখনই অগ্নি কথাকে বলে যে সারা জীবন তো এটাই চেয়েছিলি যে আমি গাছের সেবা করি, আজকে তুই আমাকে দিয়ে সেটাও করিয়ে ছাড়লি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।